মাইরা দিন, মাইরা দিন, মাইরা দিন, মাইরা দিন।
দাড়ি মোছ হালাইতে হইব ঠিক মতন। পরীক্ষায় কি লেখছো? আহ কি লেখছো পরীক্ষায়? যে আইছে কি একটু হন্তারি।
কি আহে?
আমি তো এই গেছি, কি আইছে? কি পরীক্ষা দিছো হেয়া কইতে শরম করে, কারণ কেন পরীক্ষার খাতায় কি দিছো হেয়া জানে আল্লাহ।
কি জিগাইছি?
আমি কি জিজ্ঞেসি?
আমি তো শুনি না ভালো করে, তাই কি কর?
আমি কইলাম যে পরীক্ষায় কি আইছে, কি লেখছো, কি কি লেখে আইছো হেয়া জিজ্ঞেসি।
কে কি আসছে হ্যাঁ এখন দিয়ে কইতে পারবো না।
হ বুঝছি, ভালো পরীক্ষা দিছো, বুঝছি, আইজো বুঝছি, অনেক ভালো পরীক্ষা দিছো আইজো। একটু আগে গেছে মহাজন, কি আর খাইম কি আর করুম কও।
ইয়া ইলিশ মাছ আনছিলাম না, এটারে ইয়া করছি তোমার সরষা ইলিশ করছি। এই যে মাথাটারে খাইলাম একটু আগে মজা করিয়া বয়া বয়া চাবায়া চাবায়া ইলিশ মাছের।